আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ইযা মাতা হামিলুল কুরআন আওহা আল্লাহু তাআলা ইলাল আরদ ইয়া আরদ লা তাকুল লাহমাহু قال كيف آكل لحمه وفي جوفه كلامه أو كما قال عليه الصلاة والسلام। মোহতারাম হাজিরিন, হাফেজে কোরআন যদি দুনিয়াতে বিদায় হয় বা মারা যায়, হাফেজে কোরআনকে যে কবরে দাফন করা হবে, আল্লাহ পাক ওই কবরের উপরে নির্দেশ জারি করেন, ইয়া আরদ লা তাকুল লাহমাহু, এই কবর তোমার ভিতরে হাফেজে কোরআন রাখা হয়েছে, সুতরাং তুমি তার লাশের কোনো ক্ষতি করিও না।
সুবহানাল্লাহ।
তখন কবর থেকে আওয়াজ আসবে, রব্বি কাইফা আকুলু লাহমাহু, আল্লাহ কিভাবে তার শরীরের আমি ক্ষতি করব, ওয়া জাওবিহি কালাম, অথচ তোমার সিনায় তোমার আল্লাহর কালাম, তোমার কালাম আছে। আল্লাহর কালাম থাকার কারণে হাফেজে কোরআনের লাশের কোনো ক্ষতি করবে না। এক হাদিস শরীফে এমন আছে, লাউ জুইলাল কুরআনু ফি হামিন সুম্মা উলকিয়া ফিন নার মা ইহতারাকান নার ওয়া ফি রিওয়ায়াতিন মা মাসাতিন নার। কারো সিনায় যদি আল্লাহর কোরআন থাকে, আর আল্লাহর কোরআন সিনায় থাকার কারণে মানবীয় দুর্বলতায় কোনো ভুল বেয়াদবি হয়ে গেলেও তাকে যদি আগুনে ফেলে দেওয়া হয়, হাদিস শরীফে আছে মা তারাকান নার, হাফেজে কোরআনকে জ্বালাইবার মতো আগুন আল্লাহ সৃষ্টি করে নাই।
সুবহানাল্লাহ।
ওয়া ফি রিওয়ায়াতিন মা মাসাতিন নার, আগুন জ্বালাবে দূরের কথা, আগুন তার শরীরে স্পর্শ করবার ক্ষমতা রাখে না।
সুবহানাল্লাহ।
আমার ভাইরা, যে দুইজন ছাত্রের মাথায় পাগড়ি দেওয়া হলো হাফেজে কোরআন, এরা কোরআনের হাফেজ। আজকে তাদেরকে নিয়ে আখেরি দোয়া হবে। এক একজন ছাত্র হাফেজ হওয়ার জন্যে কোরআন কতবার তেলাওয়াত করছে ও হাফেজ নিজেও জানে না, তার উস্তাদও জানে না, তার মা বাপ জানার কোনো প্রশ্নই আসে না। বরং কয়বার কোরআন তেলাওয়াত করেছে সেটা জানে একমাত্র কে? কে জানে? আল্লাহ।
আমাদের বুজুর্গানে দ্বীন গবেষণা করছেন যে একজন লোক হাফেজ হতে, একজন লোক হাফেজ হওয়ার জন্য হাফেজে কোরআন কয়বার কোরআন শরীফ পড়তে হয়? একবার তো তাকে নাজারে পড়তে হয়। নাজারা কোরআন বিশুদ্ধ নির্ভুল শুদ্ধ তেলাওয়াত, দ্রুত তেলাওয়াত, নির্ভুল তেলাওয়াত শেখাকে নাজারা বলে, নাজারা বলে। একবার নাজারা পড়তে হয়। নাজারা পড়ার সময় তারে মশক করানো হয়, এক একটা বর্ণ ঠিক করা হয়, এক একটা শব্দ ঠিক করা হয়, এক একটা বাক্য ঠিক করা হয়। হিসাব করলে এটা কয়বার কতবার পড়ছে এটাও বলতে পারে না। নাজারার পরে আবার সে যখন হেফজ সবক নেয় তখন কয়বার পরে ইয়াদ করতে হয়, কয়বার পরে ইয়াদ করতে হয়, এই খবর সে বলতে পারে না। ইয়াদ করতে যতবার পড়া লাগে এতবারই পড়ে। এই পড়ার পরে আবার পিছনের পরে ইয়াদ রাখার জন্য সাত সবক পড়তে হয়, আমুক্তা পড়তে হয়, সবিনা পড়তে হয়। এই জন্য বুজুর্গানে দ্বীন হিসাব করে দেখেছেন একজন সাধারণ মেধাবী ছাত্র কোরআনের হাফেজ হওয়া পাগড়ি পাওয়ার আগে আল্লাহর কোরআন এক একজন দুই হাজার তিনশো বার খতম করা লাগে। কয়বার? আজকে দোয়া হবে এখানে চার হাজার ছয়শো বার খতমের। আজকে যে দোয়াটা হবে এটা কত? চার হাজার, এক একজন দুই হাজার তিনশো বার করে কোরআন শরীফ পড়েছে, আজকে তারা পাগড়ি নিয়েছে। সুতরাং আজকে তার উস্তাদ, মেহমান, এলাকার গণ্যমান্যরা সবাই তাকে নিয়ে আল্লাহর কাছে হাত উঠাবে। আমার বাবাজিরা, এরা কোরআন পড়েছে, কোরআন শরীফের একটা অক্ষর পড়লে কয়টা নেকি পাওয়া যায় বলেন? আরে জোরে বলেন কয়টা? দশটা। এই দশটা নেকি হলো উজু ছাড়া পড়লে, এই দশটা নেকি হলো হাতে না নিয়ে পড়লে, দশটা নেকি হলো কোরআন না দেখা পড়লে। ওরা কোরআন শরীফ উজু করে পড়ছে, দেখা মুখস্থ করছে, শুদ্ধ করছে। এরপরে কোরআনে সেটা হক আছে, আজমতে কোরআন, মহব্বতে কোরআন, তেলাওয়াতে কোরআন, এতাতে কোরআন, এই হকগুলি আদায় করে কোরআন শরীফ পড়লে আল্লাহ পাক এই কোরআনের প্রত্যেকটা অক্ষরের মেহনত বেশি হওয়ার কারণে সওয়াব বেশি দেন। এর মানে হলো যারা দশটা নেকি পাইতো বিনা উজুতে পড়লে, শরীর পাক উজু নাই, কোরআন পড়ছে দশটা নেকি, এই আজমতের সাথে পড়ার কারণে প্রতি অক্ষরে নেকির পরিমাণ হলো পঁচিশ।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ প্রতি অক্ষরে নেকি পরিমাণ কত? পঁচিশটা করে নেকি পাওয়া যায় কোরআন শরীফ তেলাওয়াত করলে। আমার বন্ধুগণ, এই যে যারা হাফেজ কোরআন হয়েছে, ওরা যে কোরআন তেলাওয়াত করছে, এই কোরআন হেফজ কোরআনের মেকআপ আলাদা, এটার পৃষ্ঠার মিলের কারণে আলাদাভাবে সাজানো। সারা পৃথিবীর হাফেজদের কোরআন শরীফের এক এক পৃষ্ঠায় পনেরোটা করে লাইন থাকে। এক এক পৃষ্ঠায় কয়টা লাইন?
কাকা মনে করছে আবু তো আইনি।
গড়ে এক এক লাইনে তিরিশটা করে অক্ষর থাকে। সুতরাং এরা যে কোরআন হেফজ কোরআন যেন হাতে নিয়ে পড়ছে, ওই কোরআনে এক এক লাইনে অক্ষরের পরিমাণ গড়ে কয়টা? তিরিশ। একটা অক্ষরে যদি পঁচিশটা নেকি পায়, তাহলে এক লাইন কোরআন শরীফ পড়লে আল্লাহ তাদের সওয়াব দান করে সাতশো পঞ্চাশটি। একটা লাইন পড়লে কত সওয়াব পাওয়া যায়? সাতশো পঞ্চাশ।
সাতশো পঞ্চাশ।
আর একটা পৃষ্ঠা যদি তেলাওয়াত করে, আল্লাহ তার আমলনামায় নয় নেকি দান করে এগারো হাজার দুইশো পঞ্চাশটা নেকি পাওয়া যায়।
হ্যাঁ।
একটা পৃষ্ঠা পড়লে কত নেকি পায়? রাস্তাটা ক্লিয়ার করেন, আমাদের মেহমান এসে গেছে, রাস্তা ক্লিয়ার।